জোহার নমস্কার আমি কলেন্দ্রনাথ মান্ডি পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস এসটি সভাপতি তৎসহ পুরুলিয়া জেলা পরিষদের সদস্য আজ শুভ বিজয়া শুভ বিজয়ার দিনে সকলকে আমি প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই শুভ বিজয়া মানে বিদায়ের পালা এই যে সৃষ্টি থেকে আমরা দুর্গাপূজাকে আনন্দ উপভোগ করেছি দুর্গা পূজা উপলক্ষে সেই দুর্গাপূজার আজকের শেষ দিন সিঁদুর বাখার দিন তো এইরকম একটা পরিস্থিতিতে চতুর্দিকে আজকে কেমন যেন একটা আনমনা অবস্থা আমাদের প্রত্যেক বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে দাসাই লাসহ থেকে সেই আপেটেন বার্তাতে লাইগে হানে যি বেল বৰণ হিলোক তাহাঁত ঠাকৰণ তে মু কেৰা কোৱা গৰু আদেশ দশাই কাঢ়া আচুৰ কথা আতুন কাজল নুকু পাঞ্জাৱ চেন্দ্ৰ কোৱা নামটো ইতিহাস কথা ক